এই যে আমাদের মামা, সে হলো মুরগি তুষ সাফ করতেছে, তাই তো দেখা গেছে। এই বড় হয়ে গেছে মামা, বুঝছ? হ্যাঁ, মুরগি না বেচালাও,
কি করবো,
মুরগি না বেচালাও, বেচালাও। কোথায় দোষ? হ্যাঁ হ্যাঁ,
তুমি জানো না
না জানলে কি তোমার জিগাই
ভালো হবো না আসলে।
না, আর বালা হারা গেছে।
হ্যাঁ
তোমাদের সমাজ সংসার এগুলো আমাকে ভালো হতে দিচ্ছে না।
দিচ্ছে না।
না,
হ্যাঁ ঠিক কথা বলছো। ভালো হবা কোন সময় আমির খান হোটেলটা বন্ধ করে দেখে আজকে নিয়ে তে ভালো হবা তুমি, তোমার ভালো করতে হবে।
আমি তোমারে বলি, এই জগৎ সংসার খুব খারাপ।
দাও দাও দাও।
একটা মানুষ যখন জন্মগ্রহণ করে সে খারাপ হয়ে জন্মগ্রহণ করে না, তাকে বানানো হয়। হ্যাঁ, সেরকম হলো তুঙ্গ এলাকা, বুঝছো? এলাকাটা ভালো না। যাই গিয়া মামা।